সুয়োরাণীর সাধ, রবীন্দ্রনাথ ঠাকুর। সুয়োরাণীর বুঝি মরণকাল এলো। তার প্রাণ হাঁপিয়ে উঠেছে, তার কিছুই ভালো লাগছে না। বদ্যি বড়ি নিয়ে এলো, মধু দিয়ে মেরে বললে, খাও। সে ঠেলে ফেলে দিলে। রাজার কানে খবর গেল। রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো। পাশে বসে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে, কি চাই? সে গুমড়ে উঠে বলল, তোমরা সবাই যাও, একবার আমার স্যাঙাৎনীকে ডেকে দাও। স্যাঙাৎনী এলো। রানী তার হাত ধরে বললে, সই বসো, কথা আছে। স্যাঙাৎনী বলল, প্রকাশ করে বলো। সুয়োরাণী বললে, আমার সাতমহলা বাড়ির একধারে তিনটে মহল ছিল দুয়োরানীর, তারপর হলো দুটো, তারপর হলো একটা। তারপরে রাজবাড়ি থেকে সে বের হয়ে গেল। তারপর দুয়োরানীর কথা আমার মনেই রইল না। তারপর একদিন দোলযাত্রা, নাটমন্দিরে যাচ্ছি ময়ূর পঙ্খী চড়ে। আগে লোক, পিছে লস্কর, ডাইনে বাজে বাঁশি, বাঁয়ে বাজে মৃদঙ্গ। এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি একখানি কুড়ে ঘর, চাপা গাছের ছায়ায় বেড়াবে অপরাজিতার ফুল ফুটেছে। দুয়ারের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা। আমার ছত্রধারিণীকে শুধালেম, আহা ঘরখানি কার? সে বললে, দুয়োরানীর। তারপর ঘরে ফিরে এসে সন্ধ্যার সময় বসে আছি। ঘরে প্রদীপ জ্বালিনি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, এ ঘরে আমি আর থাকবো না। রাজা বললে, আমি তোমার কোঠা বাড়ি বানিয়ে দেব গজদন্তের দেয়াল দিয়ে, শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা, মুক্ত ঝিনুক দিয়ে তার কিনারায় এঁকে দিব পদ্মের মালা। আমি বললাম, আমার বড় স্বাদ গিয়েছে কুড়ে ঘর বানিয়ে থাকে তোমার বাহির বাগানের একটি ধারে। রাজা বলল, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি, কুড়ে ঘর বানিয়ে দিলে। সে ঘর যেন তুলে আনা বুনো ফুল, যেমনি তৈরি হলো অমনি মুষড়ে গেল। বাস করতে গেলেম, কেবল লজ্জা পেলেম। তারপর একদিন স্নানযাত্রা, নদীতে নাইতে গেছি, সঙ্গে 107 জন সঙ্গিনী। জলের মধ্যে পালকি নামিয়ে দিলে, স্নান হলো। পথে ফিরে আসছি, পালকির দরজা একটু ফাঁক করে দেখি, ও কোন ঘরের বউগা, যেন নির্মাল্যের ফুল। স্নানের পর ঘটায় করে জল তুলে আনছে। সকালের আলো তার ভিজে চুল আর ভিজে ঘটার উপর ঝিকিয়ে উঠেছে। ছত্রধারিণীকে শুধালেম, মেয়েটি কে, কোন দেবমন্দিরে তপস্যা করে? ছত্রধারিণী হেসে বলল, চিনতে পারলে না, ওই তো দুয়োরানী। তারপর ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বলল, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, আমার বড় সাধ, রোজ সকালে নদীতে নেয়ে মাটির ঘড়ায় জল তুলে আনবো বকুলতলার রাস্তা দিয়ে। রাজা বলল, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি। রাস্তায় রাস্তায় পাহারা বসলো, লোকজন গেল সরে। সাদা শাখা পরলেম আর লাল পেড়ে শাড়ি। নদীতে স্নান সেরে ঘটায় করে জল তুলে আনলেম। দুয়ারের কাছে এসে মনের দুঃখে ঘড়া আছড়ে ভাঙলেম। যা ভেবেছিলাম তা হলো না, শুধু লজ্জা পেলেম।
তারপরে সেদিন রাসযাত্রা। মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়ল। সমস্ত রাত নাচ হলো, গান হলো। পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল। পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি। এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে। তার নবীন বয়স, চূড়োয় তার বুনোফুলের মালা, হাতে তার ডালি, তাতে শালুক ফুল, তাতে বনের ফল, তাতে ক্ষেতের শাক। ছত্রধারিণীকে শুধলাম, কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে? ছত্রধারিণী বললে, জানো না, ও তো দুয়োরানীর ছেলে। ওর মায়ের জন্য নিয়ে চলেছে শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক। তারপর ঘরে ফিরে একলা বসে আছি, মুখে কথা নেই। রাজা এসে বললে, তোমার কি হয়েছে, কি চাই? আমি বললাম, আমার বড় সাধ, রোজ খাবো শালুক ফুল, বনের ফল, ক্ষেতের শাক, আমার ছেলে নিজের হাতে তুলে এনে দিবে। রাজা বলল, আচ্ছা বেশ, তার আর ভাবনা কি। সোনার পালঙ্কে বসে আছি, ছেলে ডালি নিয়ে এলো। তার সর্বাঙ্গে ঘাম, তার মুখে রাগ। ডালি পড়ে রইল। লজ্জা পেলেম। তারপর আমার কি হলো কি জানি, একলা বসে থাকি, মুখে কথা নেই। রাজা রোজ এসে আমাকে শুধোয়, তোমার কি হয়েছে, কি চাই? সুয়োরানী হয়েও কি চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারিনি, তাই তোমাকে ডেকেছি স্যাঙাৎনী। আমার শেষ কথাটি বলি তোমার কানে, ওই দুয়োরানীর দুঃখ আমার চাই। স্যাঙাৎনী গালে হাত দিয়ে বললে, কেন বলো তো? সুয়োরানী বললে, ওর ওই বাঁশের বাঁশিতে সুর বাজল, কিন্তু আমার সোনার বাঁশি কেবল বয়েই বেড়ালাম, আগলে বেড়ালাম, বাজাতে পারলাম না। ধন্যবাদ।